একটা নতুন জায়গা যাচ্ছি। নতুন জায়গা বলতে জায়গাটা হচ্ছে Paschimbangla Saraswat Ashram, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার Garhbeta থানার অন্তর্গত খড়কুশমা ধান্যছড়াতে অবস্থিত। তো 26শে ডিসেম্বর থেকে এখানে শ্রী শ্রী Nigamananda ঠাকুরের একটা বিখ্যাত অনুষ্ঠান হচ্ছে। শ্রী শ্রী Nigamananda ঠাকুরের আশ্রম যেতে চান, যেটা আপনাদের ধানছড়াতে আছে, খড়কুশমা ধানছড়াতে, তো আপনাদেরকে যেতে হলে
এটা হলো শ্রী শ্রী Nigamananda ঠাকুরের 111তম অধিবেশন, যেটা হচ্ছে পশ্চিম বাংলার সারস্বত আশ্রম খড়কুশমাতে।
হাই ফ্রেন্ডস, Joydipexplore থেকে জয়দীপ চক্রবর্তী বলছি। আজকে আমি আর আমার বন্ধু সুমন একটা নতুন জায়গা যাচ্ছি। নতুন জায়গা বলতে জায়গাটা হচ্ছে Paschimbangla Saraswat Ashram, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার Garhbeta থানার অন্তর্গত খড়কুশমা ধান্যছড়াতে অবস্থিত। তো সেখানে যাওয়ার একটা বিশেষ কারণ হলো, কারণ আজকে ডেট হচ্ছে 25শে ডিসেম্বর। তো 26শে ডিসেম্বর থেকে এখানে শ্রী শ্রী Nigamananda ঠাকুরের একটা বিখ্যাত অনুষ্ঠান হচ্ছে। তার জন্য কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেখানে কি কি হয়েছে, সেগুলো দেখানোর জন্য আমরা এখন সেই দিকে এগিয়ে চলেছি। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা 25। আমি আর আমার বন্ধু সুমন দুজনে মিলে বেরিয়েছি।
আমার বাড়ি শালবনীতে, তাই শালবনী থেকে যদি এই ধানছড়া আশ্রম আমরা যেতে চাই, তো আমাদেরকে শালবনী থেকে চন্দ্রকোনা রোড হয়ে Garhbeta ঢোকার ঠিক আগে ময়রাকাটা পড়বে, সেখান থেকে ডান দিকে বেঁকে আমাদেরকে পশ্চিমবঙ্গ সারস্বত আশ্রমে পৌঁছাতে হবে। আমার বাড়ি থেকে এই ধান্যছড়া আশ্রমের দূরত্ব হলো 40 কিলোমিটার, আর Garhbeta বাসস্ট্যান্ড থেকে দূরত্ব হলো 12 কিলোমিটার, কিন্তু Garhbeta রেলওয়ে স্টেশন থেকে এর দূরত্ব পড়বে 15 কিলোমিটারের মতো।
আপনারা যদি শ্রী শ্রী Nigamananda ঠাকুরের আশ্রম যেতে চান, যেটা আপনাদের ধানছড়াতে আছে, খড়কুশমা ধানছড়াতে, তো আপনাদেরকে যেতে হলে আপনাদেরকে প্রথমে Garhbeta আসতে হবে। Garhbeta আপনারা স্টেশন বা বাস স্ট্যান্ড দুটো জায়গায় আসতে পারেন। ওইখান থেকে আপনাদের গাড়ি বা টোটো বা বাস সব কিছুই পেয়ে যাবেন। আর যদি এটা চন্দ্রকোনা রোড থেকে আসেন তো আপনাদেরকে Garhbeta দিকে আসতে হবে। আর যদি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসেন তখন ওই দিক থেকে Garhbeta আসতে হবে। আর টাউন সাইড থেকে যদি আসতে চান তখন আপনাদেরকে টাউন থেকে ধানছড়া বা Garhbeta আসার অনেক বাস পাবেন। তো সেই বাসে করে চেপে আসলে আপনাদের ময়রাকাটার মোড় থেকে আপনারা যেতে পারেন। তো যেখানেই যান না কেন আপনাদের Garhbeta বা আসতেই হবে। Garhbeta থেকে ময়রাকাটা, ময়রাকাটা থেকে সোজা পিচ, যেটা আপনার খড়কুশমা পেরিয়ে ধানছড়া আশ্রমের দিকে যাচ্ছে।
যেতে যেতে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরি। এই যে অধিবেশনটা এখন হচ্ছে, এটা হচ্ছে 111তম। কিন্তু যখন প্রথম অধিবেশন শুরু হয় সেটা হয় 1322 বঙ্গাব্দ, যেটা ইংলিশের 1915 সালে, যেটা হয় প্রথম কোকিলামুখ আসামে। আর এই ভক্ত সম্মেলনেতে তখন মোট ভক্তের সংখ্যা ছিল 11 জন, আর যার মধ্যে 7 জন ছিল সেবক আর গৃহী ছিল 4 জন, আর ঠাকুরকে নিয়ে টোটাল 12 জন। আর প্রথম প্রকাশ্য ভক্ত সম্মেলনী হয় 1922 সালে, যেটা বাংলার 1329 বঙ্গাব্দ, অষ্টম অধিবেশন। এটা হয় ঢাকাতে।
এখানে দেখুন Nigamananda আশ্রম 3 কিলোমিটার, মাত্র 3 কিলোমিটার। আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আশ্রম যা রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছেন আলু গাছ, এই নতুন আলু এখন তৈরি হচ্ছে। আর দেখুন সেই দূরে ফিস্ট করছে। এখন যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তো সবাই পিকনিক করতে ব্যস্ত। ওই যে বাচ্চারা, ছোটোখাটো বাচ্চারা এখন পিকনিক করছে। আর 3 কিলোমিটার তারপরে আমাদের বহু প্রতীক্ষিত শ্রী শ্রী Nigamananda ঠাকুরের আশ্রম আমরা পৌঁছে যাব।
এই পশ্চিমবাংলা সারস্বত আশ্রমে প্রথম অধিবেশন হয় 1926 সালে, যেটা বাংলা ছিল 1333 বঙ্গাব্দ, যেটা ছিল 12তম অধিবেশন। প্রায় 10 বছর পর অবশেষে আমি এসে পৌঁছালাম পশ্চিমবঙ্গ সারস্বত আশ্রমে। অনেক দিন পর, বহু বছর পর এসে আমি প্রথমে অবাক হয়ে গেলাম যে প্রথমে ঢুকতে না ঢুকতে এত সুন্দর সাজসজ্জা, যেটা আমার ভাবনা চিন্তার কিন্তু উপরেই হয়েছে। ঢোকার সাথে সাথেই আপনারা বাইক বা কার পার্কিংয়ের জন্য অনেক জায়গা পাবেন, এর জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই গাড়ি বা বাইক নিয়ে আসতে পারেন। শ্রী শ্রী ঠাকুর Nigamananda এর যে মন্দিরটি তৈরি হচ্ছে, এই মন্দিরটি শুরু হয়েছিল প্রায় লকডাউনের সময় থেকে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। কিন্তু এই বিশালাকৃত যে মন্দিরটা, এটা তৈরি করতে এখনও মনে হয় 2 থেকে 3 বছর লেগে যেতে পারে। এই মন্দিরটা তৈরি করার জন্য ভক্তরা তাদের যতটা সম্ভব অর্থ দিয়ে সাহায্য করেছে, তাই ধীরে ধীরে এই মন্দিরটি এতটা বড়ভাবে গড়ে উঠতে পেরেছে। শ্রী শ্রী Nigamananda ঠাকুরের শেষ অধিবেশন ছিল 20তম অধিবেশন। এটা ছিল ইংলিশের 1934 সালে আর বাংলার ছিল 1341 বঙ্গাব্দ। এটা ছিল আসামের বঙ্গীয় সারস্বত মঠ, কোকিলামুখ, জোড়হাট, আসাম। এই সম্মেলনেতেই ঠাকুরের স্থলদেহ থাকাকালীন শেষ ভক্ত সম্মেলনী। এই সম্মেলনেতেই ঠাকুর কল্পতরু সাজেন ও সকল ভক্তকে প্রার্থনা জানাতে বলেন।
এখানে আগে পুরনো একটা শিব মন্দির ছিল, কিন্তু এখন সেটা এখান থেকে সরিয়ে নিয়ে একটা নতুনভাবে করা হয়েছে। মন্দিরের ঠিক পাশেই এই শিব মন্দির। এর আগে শেষবারের মতো পশ্চিমবাংলা সারস্বত আশ্রমে যে অধিবেশন হয়েছিল সেটা হয়েছিল 2006 সালে বাংলার 1400-1300 বঙ্গাব্দে, যেটা ছিল 92তম অধিবেশন। দূরে ওই যে একটা স্ট্রাকচারের মতো জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পার্মানেন্ট ভক্তদের প্রসাদ গ্রহণের জায়গা। আর এর ঠিক বাঁ দিকে ফুল গাছের চাষ করা হয়েছে, বাগানের মতো করে সাজানো হয়েছে। এখানে কিন্তু আগে প্রচুর পরিমাণে গাছে ভর্তি ছিল, এখন কিন্তু একদম পরিষ্কার করে সাজানো হয়েছে। এটা হলো নতুন মন্দিরের ভেতরের অংশ। এখনো এখানে ঠিকঠাকভাবে সাজানো গোছানো হয়নি, কিন্তু বিল্ডিং উঠে গেছে, সাজানোর কাজ এখনো শেষ হয়নি। এখনই এত লাইন যে ঠাকুরকে দেখার মতো সুযোগও হচ্ছে না। দূর থেকে তাই প্রণাম করে আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম। কোনো একদিন কোনো একটা নতুন ব্লগে আপনাদেরকে ঠাকুরের ছবি দেখাবো। এটা হলো নতুন শিব মন্দির। আগে যে পুরনো শিব মন্দিরটা ছিল সেটাও কিন্তু ভালো ছিল, আর সেটাকে সরিয়ে নিয়ে এসে এখন এখানে করা হয়েছে। শিব মন্দিরের চারিদিকে প্রচুর পরিমাণে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। সোজাসুজি ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে সব মহারাজেরা বা সাধুরা থাকেন। আর ওইখানে এখন ব্যাংকেরও ব্যবস্থা করা হয়েছে, কারণ প্রচুর ভিড়। আর এটা হচ্ছে পুরনো বিল্ডিং, এখন প্রায় ধ্বংসাবশেষের মতো একটুই বেঁচে আছে। আশ্রমের গেটের বাইরে প্রচুর বড় মঞ্চ করা হয়েছে। এটাতে যে কত লোকই ধরবে সেটা কিন্তু ভাষায় বলে বোঝানো যাবে না, আন্দাজে বলতে হবে। আর এই সোজাসুজি এখন কি কি আছে বা কি কি করা হয়েছে সেটা আপনাদের কাছে আমি এখন তুলে ধরবো। তো চলুন সোজা যাওয়া যাক। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই, এখানে 4 দিন থাকতে হলে 700 টাকা করে ডেলিগেট ফি দিতে হবে। যার জন্য আপনারা পাবেন 3 বেলা খাবার, একবেলা টিফিন, দুবেলা পেট ভর্তি খাবার। দুপুরবেলায় ভাতের ব্যবস্থা থাকবে, সবজির ব্যবস্থা থাকবে, আরও বিভিন্ন ধরনের কিছু খাবারের ব্যবস্থা থাকবে। তাছাড়া রাত্রেবেলায় রুটির ব্যবস্থাও থাকবে। যারা না রুটি খেতে চাইবেন তারা ভাতও খেতে পারেন। তাছাড়া এখানে থাকার ব্যবস্থাও থাকবে। যদি সিঙ্গেল কেউ একবেলার জন্য খাবার খেতে চায় তাকে 50 টাকা করে দিতে হবে।
এখানে যেমন মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা আছে, তেমনি প্রচুর বড় মেলা বসানো হয়েছে, প্রচুর দোকানপাতি বসানো হয়েছে। এছাড়া সোজাসুজি যে ব্যারিকেডের মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে আপনাদেরকে ভগবানের প্রসাদ গ্রহণের জন্য ভেতরে প্রবেশ করতে হবে। এই ভিতরের জায়গাটা দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন যে এত বড় জায়গা, একবারে প্রায় 60,000 ভক্তবৃন্দ এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। আমি তো প্রথমে ভাবতেই পারছিলাম না, কিন্তু যখন ভেতরে ঢুকেই আমি একদম অবাক হয়ে যাই। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাদের কাছে, তো আশ্রম থেকে আপনাদের জন্য 15টা বাস সবসময় এখানে অ্যাভেলেবেল থাকবে, যেটা আপনাদেরকে স্টেশনে বা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবে বা ছেড়ে দিয়ে আসবে। আর একটা জিনিস, এখানে যে বিভিন্ন ধরনের টোটো বা অটো, এদের সাথে আশ্রমের মহারাজরা বসে একদম ভাড়া ফিক্সড করেছে, যাতে কেউ কোনো রকম বা দু নম্বরই না করতে পারে। আর এখানের প্রশাসনিক সহায়তা বলতে গেলে এখানে অল টাইম এখানে পুলিশ থাকবে, যাতে কোনো রকম বিপদ না হয় বা কোনো কিছু প্রবলেম হলে তারা সেটাকে ফেস করে এবং সেটাকে তাড়াতাড়ি সমাধান করে। যারা উড়িষ্যা সাইড থেকে আসবেন তারা প্রথমে খড়গপুর আসবেন, বা বারিপাদা সাইড থেকে আসলে তারা লোধাশুলি, ঝাড়গ্রাম হয়ে মেদিনীপুর আসতে পারেন এবং খড়গপুর থেকেও মেদিনীপুর আসতে পারেন এবং সেখান থেকে আপনারা ডাইরেক্ট Garhbeta ট্রেন পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা অটো, গাড়ি বা এই যে বাসের ব্যবস্থা সব সময় পেয়ে যাবেন, কোনো চিন্তা করার কারণ নেই। এখন আমার বাড়ি যাবার পালা। যদি আমার এই ব্লগটা আপনাদের কোনো রকম সাহায্য আসে বা আমার এই ব্লগটা দেখে আপনাদের যদি একটুও ভালো লাগে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ব্লগ মাঝে মাঝে দেখতে থাকবেন। Tata, bye bye.